ও মামা, আজকে লাঞ্চের মেনু কি?
আজকে নবমী স্পেশাল লাঞ্চে অনেক কিছু তো আছে, কিন্তু তার আগে কটা ভালো ভালো কমেন্ট পড়বো, তারপরে বলবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
বের করি, দাঁড়াও। সবার ফার্স্ট পড়বো যেটা আমি অ্যাকচুয়ালি আজকে না দুদিন আগে পড়েছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। নীলাঞ্জনা রয়, একটা বাচ্চা মেয়ে, যেটা আমি ওর প্রোফাইলের ছবি দেখে বুঝেছি, কারণ প্রোফাইল লক করা তাই পুরো তো দেখা যায় না, অনেকটাই ছোট আমার থেকে। এত সুন্দর একটা কমেন্ট করেছে, সেটা পড়ি। হ্যাঁ, তোমার ভিডিওতে এটা আমার ফার্স্ট কমেন্ট, আমার নামটা নিও প্লিজ। এই যে তোমার নামটা নিলাম। তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, বিশেষ করে যখন মন খারাপ থাকে তখন তোমার ভিডিও দেখলেই মন ভালো হয়ে যায় দিদি। তুমি বিশ্বাস করো, এটা তোমার এই কথাটা আমার কাছে বিশাল একটা কমপ্লিমেন্ট, যে আমার ভিডিও দেখে কারোর মন ভালো হচ্ছে। আর বিশেষ করে সেটা আমার সমবয়সী নয়, আমার থেকে এত ছোট একটা মেয়ে, এত বাচ্চা একটা মেয়ে, সেও কিনা এতটা পজিটিভ মাইন্ড নিয়ে আমার ভিডিও দেখছে বা তার মন ভালো হচ্ছে সেটাতে। যাই হোক, তারপরে হচ্ছে খুব সুইট তুমি দিদিভাই, নিজের ভালো করে খেয়াল রেখো আরো। আসলে কি বলতো, তোমার ভিডিও ভালো লাগার একটা কারণ আছে আমার কাছে, যেটা হলো তুমি এবং তোমার এবং তার সঙ্গে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো তোমার পজিটিভ অরা আর সর্বক্ষণ হাসি মুখ। এটা যথেষ্ট একটা মানুষের মনে পজিটিভ চিন্তা ভাবনা আনতে। একটাই কথা বলবো, যেই আসুক না কেন সে যেন সুস্থভাবে আসে। রিও ভাইয়া তোমারই মতো খুব সুইট, ওকেও আমার অনেক আদর জানিও, আর এমনই থেকো। শুভ শারদীয়া। Thank you so much once again Nilanjana. এই যে তুমি বললে না যে সর্বক্ষণ হাসি, হ্যাঁ সত্যি এটা আমি সবসময় রাখার চেষ্টা করি। ইভেন দেখো এখন আমি যে তোমাদের সাথে ভিডিওটা করছি, জানি না যারা আমাকে রোজ দেখে তারা হয়তো বুঝবে যে আমার আজকে কিন্তু এনার্জি লেভেলটা অনেকটাই কম, সেটা না ভালো লাগছে না, কিন্তু তারপরেও এটা আমার কাজ, এটা আমার প্রফেশন, সেই জন্য আমি এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে এসেছি, লাঞ্চের ভিডিও। কারণ বহু মানুষ আছে যারা বলে যে তোমার এই ভিডিওটার জন্য আমরা ওয়েট করে থাকি যে কখন আসবে। হ্যাঁ, তারপরেও বহু নেগেটিভ মানুষও আছে, একই জায়গায় পজিটিভের সাথে নেগেটিভও থাকে, তাদের কাছে আমার অনেক কিছুই অনেক খারাপ লাগে। তো সেই খারাপ লাগাগুলো তাদের থাক, তাদের নিজস্ব চিন্তাভাবনা, কেউ তো সবার কাছে ভালো হতে পারে না একসঙ্গে। কিন্তু তোমাদের মতো এই যে এত এত মানুষের কাছে যে এই ভালোবাসাটা পেয়েছি, এটা আমার কাছে অনেক। Thank you so much. আচ্ছা, এবার আরেকটা পড়ি। শাহিনা খাতুন। শাহিনা খাতুন বলছে খুব সুন্দর হয়েছে আর তোমাকেও খুব মিষ্টি লাগছে মনে হয়। মানে যে পোস্টে সে কমেন্ট করেছে সেই পোস্টটা আমার এখন মনে নেই, সেই পোস্টের সংক্রান্ত সে বলেছে যে খুব সুন্দর হয়েছে আর তোমাকে খুব মিষ্টি লাগছে, কোনো একটা ভিডিওতে আমার নামটা নিও দিদিভাই। এই যে তোমার নাম নিয়ে নিলাম, ভালো থেকো। আর আরেকটা last but not the least, আজ বেশি তো পড়া যায় না একবার, এখানে প্রচুর কমেন্ট থাকে, তো আমি তিনটে করেই পড়ার চেষ্টা করি। অনুমেঘা অধিকারী, দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, প্রায় রোজই দেখি তোমার ভিডিও। লিও মতো আমারও সেম এজের একটা ছেলে আছে, ওর নাম লিও না গো, রিও, RIO।
ছেলে আছে, সেও দেখে তোমার ভিডিও। আমি এফবি খুললেই সে দেখতে চলে আসে তোমার ভিডিও, দেখছি কিনা। যাই হোক দিদি ভাই, ঠাকুরের কাছে প্রে করি তুমি সুস্থ থাকো, ভালো থাকো, তোমার পুচকু যেন খুব ভালো মতো হয়ে যায়। যদি কোনো দিন পসিবল হয় দিদিভাই, তা তোমার যদি কোনোদিন পসিবল হয় দিদিভাই তোমার, তো তাহলে পুচকু হয়ে যাওয়ার পর আমার বাড়ি থেকে তোমরা সবাই এসে ঘুরে যেও, এটা আমার একান্তই রিকোয়েস্ট বলতে পারো। Thank you so much Anumegha. এই যে মানে কাউকে এতটা কাছের ভাবলেই তাকে বাড়িতে নিমন্ত্রণ করা যায়, তো অবশ্যই কোনো একদিন তোমাদের সাথে দেখা হবে, তোমার বাড়িতে গিয়ে দেখা হবে, বা তুমি আমার বাড়িতে আসছো, সেরকমও হতেই পারে। আর তোমার পুচকুর নামটা তো বলোনি, তাই তোমার পুচকুকে নাম ছাড়াই বলছি অনেক অনেক ভালোবাসা। এই যে মানে রিওর মতো, মানে ওই 9-10 বছরেরই হবে, সেও যে আমাদের ভিডিও দেখতে এতটা ইন্টারেস্ট দেখায়, সেটা আমাদের কাছে কিন্তু অনেক। তো যাই হোক, সবাইকে thank you. চলো এবার লাঞ্চ ভিডিওটা শেয়ার করি, হ্যাঁ, কারণ আজকে সত্যি কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আচ্ছা, এইদিকে আছে হচ্ছে সবার প্রথম গরম গরম ভাত, সমাধি সব রান্না করে রেখে গেছে। আর গরম ভাতটা যাতে মানে ভাত যাতে গরম থাকে সেই জন্য ভাতের ফ্যানটা তলায় রেখে গেছে, দেখো এই যে, এটা হচ্ছে সমাধির টেকনিক, আর সত্যি এতে আরো বেশি গরম থাকে। আচ্ছা, এখানে আছে হচ্ছে ধনেপাতা টমেটো দিয়ে পাতলা করে মুসুরির ডাল।
হুম।
ডালের সাথে খাওয়ার জন্য এখানে আছে পাকা পটল ভাজা, এই যে দেখো, আর হচ্ছে কুমড়ো ভাজা।
হুম।
আজকে বেশি কিছু ভাজা রাখতে না করেছিলাম, সেই জন্য কুমড়ো ভাজা অল্প আর পটল ভাজা অল্প রেখেছে। আচ্ছা, এখানে যেটা আছে এই দেখো, সমাধির হাতে স্পেশাল চিংড়ি মাছ দিয়ে পটল আলুর ডালনা, একদম কষা কষা করে হেভি রান্না করে দিদি। এটা আগের দিনও খেয়েছি দিদির হাতে, আজকেও বলেছিলাম এই জন্য আবার করতে। আর হচ্ছে এটা তোমরা কালকেই দেখেছো, এই দেখো লাল লাল করে চিকেন কষা করেছিল দিদি, একদম শুকনো কষা নয়, একটু গ্রেভি রয়েছে এই যে। তবে এটা পুরোটাই ধরা রয়ে গেছে, কারণ হচ্ছে কালকে একটুও খাওয়া হয়নি, কারণ তোমরা তো দেখেইছো মেজমা খাবার পাঠিয়েছিল ফ্রাইড রাইস মাটন কষা, তো সেসব খাওয়া হয়েছে, এটা রেখে দেওয়া ছিল, এটা আজকে গরম করে নেওয়া হয়েছে। তাই এই হচ্ছে আমাদের আজকে নবমী স্পেশাল লাঞ্চের মেনু। তোমাদের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাইকে শুভ নবমী। চলো টাটা।